আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও লইয়া আইলাম। দেখো কা, এটা কিন্তু আমার নাই, আমার হাজব্যান্ডের। আমার আর এগুলো শখ নাই, আমার তাই জুড়ে দেন আমি আনি অতখানো। তার নতুন ফোন বার হইলে একটা কিলা লইতাও এক চিন্তার তখন আইফোনও আইজ তাকিয়া মনে হয় তিন চার সপ্তাহ আগে অর্ডার করছিলা, বা যে লেটে আইছে জানি না এখানে, মনে স্টোরও আসেন না। আমি আর জিজ্ঞা করছি না, আমি একদিন জিজ্ঞা করছি যে ডেলিভারি দেখি দেয় না, তাই করছে নো দেয় না দেখি আজকে দিছে, আজকে সকালে আইনা দিছে। ভিতরে আর খুলিয়া দেখাইলাম না, এটা তো আর সবইও জানোই দেখো নাই। আইফোন তো আর আইফোনও কোনো একটা চেঞ্জ নাই, সেম, খালি কালার চেঞ্জ হয়েছে আর কোনটা নাই। এর লাগে আমারও তো শখও নাই, আমার ইটা আতাইবারও শখ নাই আমার এটা এটা আমি মনে করি সবটিও সমান, জাস্ট খালি ক্যামেরার কোয়ালিটি একটু বালা থাকে অতখানো দিছি, আর তারা অন্য খালি চেঞ্জ করছে ওখান, আর কোনটা নাই, আর সবগুলো সমান। প্রথমে বার হইলে কত পয়সা দিয়া মানুষের লইন, তারপরে এখন কত পাউন্ডর জিও তো বাক্কা এগুলো তেরোশো দিয়ে আনছেন, তেরোশো দিয়ে আনলে ইয়া ছয়শো লাখ, এগুলা বুঝুক কত পয়সা হিসাব করলে জানি না। এগুলা একজন শখ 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 উঠি গেছেন, কোথা কোনটা করার নাই। আপনারা যারা শখ আছে লইলেও কা এসকালে পুরানা হয়ে যাব, মজা যাইব কি।